ঐক্যের কথা হয়েছে।
ঐক্যের কথা হয়েছে,
আমরা স্লোগান দেই ঐক্য চাই, কিন্তু আমার নেতৃত্বে চাই।
স্লোগান ঐক্য চাই, আমার নেতৃত্বে চাই।
যত কথাই স্লোগানেই দেই, আমি দল বড়, আমি অমুক, আমার লোক বেশি, ঐক্য আমার নেতৃত্বে হতে হবে।
স্লোগানই দে, আমি আমার লোক বেশি, আমার নেতৃত্বে হতে হবে।
আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই হেফাজতের ব্যানারে যে ঐক্য কায়েম করতে চেয়েছিলেন, এই ঐক্য যারা বিনষ্ট করেছে তাদের দ্বারা কোনোদিন নেতৃত্ব, তাদের নেতৃত্ব ঐক্য হতে পারে না। সবাইকে সমান, সবাইকে নিজের ত্যাগ, নিজের পথ, নিজের অস্তিত্ব বিলীন করে দিয়ে জাতির রাহবরি করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। তার দৃষ্টান্ত হলো আফগানিস্তান। আফগানিস্তানের আজকে তালেবানরা 3 বছর ক্ষমতা অতিক্রম করেছে কিভাবে?
কীভাবে?
হামিদ মীর আন্তর্জাতিক বিশ্লেষক, রাজনীতি বিশ্লেষক, কূটনৈতিক বিশ্লেষক, পাকিস্তানের হামিদ মীর গত বছর আফগানিস্তানে গেলেন। হামিদ মীর নিজে সেকুলারপন্থী, ডানপন্থী নয়।
হামিদ মীর নিজে সেকুলার ডানপন্থী নয়,
পাকিস্তানের জিও টিভি জং করাচির পত্রিকার সহকারী সম্পাদক। তিনি আফগানিস্তানে গিয়ে দুইটা দিক বের করেছেন তালেবানদের সফলতার দিক।
সহকারী সম্পাদক। আফগানিস্তানে গিয়ে তালেবানদের সফলতা এক নম্বর 17-18 মুজাহিদিনদের গ্রুপ,
এক নম্বর হলো আফগানিস্তানে 17-18টা মুজাহিদিনদের গ্রুপ আছে, 6টা বড় গ্রুপ, বাকিগুলো ছোট গ্রুপ।
বাকিগুলো ছোট গ্রুপ।
হামিদ মীর ওখানে গিয়ে বের করে এনে তথ্য কালেকশন করে তিনি জং করাচিতে আর্টিকেল লিখেছেন যে আফগানিস্তানের তালেবানদের সফলতার একটা মাত্র কারণ সেটা হলো সমস্ত মুজাহিদিন গ্রুপদের সাথে তারা ইত্তেহাদ করেছেন।
আর্টিকেল লিখেছেন একটা মাত্র তারা ইত্তেহাদ করেছে,
এটার নাম দিয়েছেন সিয়াসি ইত্তেহাদ, রাজনৈতিক ঐক্য।
সিয়াসি রাজনৈতিক।
এরপর আমাদের দেশে দেওবন্দি, বেরলভি, আহলে হাদিস, বিভিন্ন মক্তব্য ফিকিরের লোকজন আছে, জামাত ইসলামী।
আমাদের ফিকিরের লোকজন জামাত ইসলামী,
আফগানিস্তানে কিন্তু এর চেয়ে বেশি আছে, শিয়াও আছে, মাজার ফুজারিও আছে, শিখও আছে।
শিয়াও আছে, মাজার পূজারীও আছে, শিখও আছে।
হামিদ মীর লিখলেন যে আফগানিস্তানের তালেবানদের সফলতার আরেকটা দিক হলো তারা মাযহাবি ইত্তেহাদ করেছেন।
আরেকটা দিক হলো
কে কোন মাযহাবের কোন মসলকের সেটা দেখেন নাই, তারা শিখদের সাথে শিয়াদের সাথে 60টা গ্রুপ, শিয়াদের চার ফেরকা আফগানিস্তানে আছে, এই চারো ফেরকা এবং শিখদের সাথে তারা ইত্তেহাদ করেছে।
আছে, তারা ইত্তেহাদ করেছে।
একটা হলো মাযহাবি ইত্তেহাদ, আরেকটা হলো সিয়াসি ইত্তেহাদ। দুই ইত্তেহাদের কারণে আফগানিস্তানের তালেবানরা তামাম পৃথিবীকে আজকে তাক লাগিয়ে দিয়েছেন।
তাক লাগিয়ে দিয়েছে।
Bangladesh এ আজকে যারা ইলেকশন করবেন, নির্বাচন করার জন্য যারা আমাদের ওলামা ইকরাম ইত্তেহাদ হচ্ছেন, পরিষ্কার ভাষায় বলতে চাই, বৃহত্তর জনগোষ্ঠী আহলে হাদিস, বৃহত্তর জনগোষ্ঠী বেরলভী, বৃহত্তর জনগোষ্ঠী মওদুদী, বৃহত্তর জনগোষ্ঠী দেওবন্দি, এর চারটা গ্রুপ মসলকান, মাযহাবান, সিয়াসতান যদি ইত্তেহাদ না হয়, Bangladesh এ ইসলামী হুকুমত নিজেরা নিজেরা আমরা কারাগারি করব, ইসলামী হুকুমত কায়েম হবে না।
Bangladesh এ
সকল মতভেদ ভুলে এই জাতিকে রক্ষা করার জন্যে 16টি বছর যারা নির্যাতন নিপীড়নের শিকার ছিলাম, রাস্তায় কথা বলতে পারি নাই, হাঁটতে পারি নাই, দাঁড়াতে পারি নাই, তাদেরকে সকল মতভেদ ভুলে ঐক্যবদ্ধ হতে হবে। আর ঐক্যবদ্ধ হতে না পারলে আমাদের দেশে আগ্রাসন মোকাবেলা কোনোদিন সম্ভব নয়।
British law, divide and rule, বিভক্ত করো, শাসন করো, আমাদের মধ্যে বিভক্তি তৈরি করবে, তারা আমাদের উপর শাসন করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। শেষ কথা, আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, वतन की फिक्र करना अदा मुसीबत आने वाली है, वतन की फिक्र करना अदा मुसीबत आने वाली है, तेरी बर्बादियों के मशवरे हैं आसमानों में।
শেষ কথা রহমতুল্লাহ আলাইহি বলেন, आने वाली है, आसमानों में।
আমরা যে বহুমুখী আগ্রাসনের শিকার,
আগ্রাসনের শিকার,
আমরা কিন্তু সেটা উপলব্ধি করতে পারছি কিনা এখনো যথেষ্ট সন্দেহ রয়েছে।
আমরা কিন্তু সেটা উপলব্ধি করতে পারছি কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে।
এই মুহূর্তে যেটা আমাদের সবচেয়ে বেশি আমাদেরকে ভাবিয়ে তুলছে সেটা হলো, আমরা নতুনভাবে প্রাকৃতিক সম্পদে ভরপুর এই অঞ্চল,
যেটা আমাদের সবচেয়ে বেশি আমাদের সেটা হলো নতুনভাবে ভরপুর এই অঞ্চল,
কিন্তু বিগত দুই যুগ ধরে সবচেয়ে বেশি খ্রিস্টান মিশনারিদের কর্মতৎপরতা সেখানে বৃদ্ধি লাভ করেছে।
কিন্তু বিগত দুই যুগ খ্রিস্টান তৎপরতা সেখানে বৃদ্ধি লাভ করেছে।
গত পরশুদিন পার্বত্য চট্টগ্রামের ওলামা ইকরামদের একটা জামাত এসেছিলেন,
চট্টগ্রামের ওলামা ইকরামদের একটা জামাত এসেছিলেন,
তারা সহ আমরা ধর্ম উপদেষ্টা মহোদয়ের সাথে আলোচনা করেছি।
তারা সহ সাথে আলোচনা করেছি, রিপোর্ট বের হয়েছে।
একটা রিপোর্ট বের হয়েছে। আমি শুধুমাত্র একটা থানার রিপোর্ট দেই, যেখানে একসময় বাঙালি মুসলমানরা বেশি ছিলেন।
একটা থানার রিপোর্ট দেই, যেখানে এক সময় বাঙালি মুসলমানরা বেশি ছিলেন।
বান্দরবনের নাইক্ষ্যংছড়ি এই থানায় খ্রিস্টান হয়ে গেছে চাকমা, মারমা, তঞ্চঙ্গ্যা বিভিন্ন উপজাতি, যেখানে তাদের সংখ্যা বর্তমানে 70%।
বান্দরবনের নাইক্ষ্যংছড়ি এই থানায় হয়ে গেছে চাকমা, বিভিন্ন উপজাতি, বর্তমানে 70%।
এবং খাগড়াছড়ি আমাদের যারা মুসলিম জনগোষ্ঠী আছে, যারা মুসলমানদের নেতৃত্ব দেন, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আগের সরকারের সময় তারা এত সাহস করতে পারে নাই, কিন্তু তারা এখন এমন সাহস করে জেলা পরিষদের যে 33 সদস্য বিশিষ্ট কমিটি, এই কমিটিতে কোনো বাঙালি মুসলমান করাচ্ছেন।
এবং খাগড়াছড়ি আমাদের যারা মুসলিম জনগোষ্ঠী আছে, যারা মুসলমানদের নেতৃত্ব দেন, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে সরকারের সময় সাহস করতে পারে নাই, এমন সাহস করে জেলা কমিটি বাঙালি মুসলমান করাচ্ছে।
প্রভাবটা হলো জাতিসংঘ, ইউনিসেফ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কারণে।
প্রভাবটা হলো জাতিসংঘ, ইউনিসেফ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কারণে।
দ্বিতীয় নম্বর হলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আরাকান।
দ্বিতীয় নম্বর হলো পার্শ্ববর্তী রাষ্ট্র আরাকান।
এই আরাকানের পাশেই Bangladesh এর একটা অঞ্চল দ্বীপ হলো সেন্ট মার্টিন দ্বীপ।
এই আরাকানের দেশের একটা অঞ্চল দ্বীপ হলো সেন্ট মার্টিন দ্বীপ।
এই দ্বীপটা নিয়ে যথেষ্ট ষড়যন্ত্র শুরু হয়েছে এবং আরাকানের যে মুসলিম জনগোষ্ঠী রোহিঙ্গা ভাইয়েরা আমাদের দেশে আসতে বাধ্য হয়েছেন, তাদের ভিতর থেকেই কিছু নতুন নতুন সন্ত্রাসী গোষ্ঠীকে তারা উস্কানি দিচ্ছেন, যার কারণে আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে এরা নানা অকারেন্সের সাথে জড়িত হচ্ছে এবং Bangladesh এর স্বাধীনতার এক সার্বভৌমত্বের একটা বিশাল অংশ পার্বত্য চট্টগ্রাম কক্সবাজারকে বিচ্ছিন্ন করার চক্রান্ত শুরু হয়েছে।
এই দ্বীপটা যথেষ্ট শুরু হয়েছে এবং আরাকানের মুসলিম জনগোষ্ঠী আমাদের দেশে বাধ্য হয়েছে, তাদের ভিতর কিছু নতুন সন্ত্রাসী গোষ্ঠীকে তারা উস্কানি দিচ্ছে, যার কারণে আমাদের দেশের বিভিন্ন অঞ্চল এরা নানা সাথে জড়িত হচ্ছে। Bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব চক্রান্ত শুরু
এই আগ্রাসন থেকে মোকাবেলা করতে না পারলে এই আগ্রাসনকে Bangladesh এর স্বাধীনতা বিপন্ন হবে।
থেকে মোকাবেলা আগ্রাসনকে Bangladesh এর স্বাধীনতা বিপন্ন হবে।
আমি ওলামা ইকরাম, এখানে দিনদার মুসলমান ভাইয়েরা আছেন, মুরব্বীরা আছেন, অনুরোধ করব যে Bangladesh বহুমুখী আগ্রাসনের শিকার।
অনুরোধ করব,
এর ভিতরে একটা বড় আগ্রাসন হলো আমাদের Bangladesh এ
আগ্রাসন হলো আমাদের Bangladesh এ
মধুর নামে বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশনের নামে।
মধুর নামে
কত বড় স্পর্ধা!
স্পর্ধা,
Bangladesh এর আইনে স্পষ্ট উল্লেখ আছে ফৌজদারি দণ্ডবিধি
দণ্ডবিধি
1860 ধারার 377 অনুচ্ছেদে বলা হয়েছে, অপ্রাকৃতিক যৌন সম্পর্ক অথবা সমকামিতা শাস্তিযোগ্য অপরাধ।
60 ধারা অনুচ্ছেদে বলা হয়েছে শাস্তিযোগ্য অপরাধ,
এটা ফৌজদারি আইন।
এটা ফৌজদারি আইন।
কিন্তু এই আইনকে লঙ্ঘন করে এই আইন বহাল থাকা অবস্থায় Bangladesh এ এলজিবিটিকে প্রমোট করা যারা করে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে, তাদেরকে মানবাধিকারের নামে আমাদের দেশে তাদেরকে তাদের ভিত্তি স্থাপন করার চক্রান্ত শুরু হয়েছে জাতিসংঘ মানবাধিকারের নামে।
জাতিসংঘ মানবাধিকারের
এই অবস্থায় ওলামা একরামদেরকে শক্ত হাতে তা মোকাবেলা করতে হবে।
মোকাবেলা করতে হবে।
এটা মোকাবেলা করতে না পারলে আগামী দিনে আমাদের পারিবারিক বন্ধন থাকবে না। মুসলমানদের যে সামাজিক ঐতিহ্য, আল্লাহর পবিত্র বিধান বিবাহ বন্ধন, সেটাকে ধ্বংস করে দেওয়া হবে। যার ইচ্ছা যেমন তা হবে। আপনারা শুনে আশ্চর্য হবেন, এই যে কয়েকদিন আগে একটা এনজিও সংস্থা জরিপ করেছে Bangladesh এর, আমার বলতে লজ্জা লাগে,
সংস্থা জরিপ বলতে লজ্জা লাগে,
আমাদের দেশের যারা সিভিল সোসাইটি এলিট শ্রেণী, যারা নিজেদেরকে দেশের মালিক মুখতার মনে করে, তাদের ছেলে মেয়েগুলো কি অবস্থায় আছে, পারিবারিক বন্ধন আছে না নাই, তারা নিজেরাও জানে না।
তারা নিজেরও জানে না।
কয়েকদিন আগে টেলিভিশনে একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বলল, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা বর্তমানে লিভ টুগেদারে বিশ্বাসী
বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা বর্তমানে যোগ্যতার বিশ্বাসী
অধিকাংশ।
অধিকাংশ,
সুতরাং এটা বড় আগ্রাসন, আমাদের পারিবারিক বন্ধন ধ্বংস করে দিবে।
বন্ধন ধ্বংস করে দিবে।
উলামা একরাম যদি শক্ত হাতে তা মোকাবেলা না করে,
মোকাবেলা না করে,
মুসলমানদের জেহনিয়তকে যদি পরিবর্তন করার চেষ্টা না করে, তাহলে আমাদের যে এই ভয়াবহ পরিস্থিতি থেকে উত্তরণের কোনো পথ আমাদের নাই।
পরিবর্তন করার চেষ্টা না করে, কোনো পথ আমাদের নাই।
একমাত্র পথ সেটা হলো উলামা একরাম, নবীর ওয়ারিস উলামা একরাম, জাতির রাহবর উলামা একরাম, জাতির কান্ডারি হলো উলামা একরাম।
মাত্র
এই উলামা একরাম সেই শতাব্দী থেকে শতাব্দী যেই ভূমিকা পালন করেছেন, সামনেও করবেন, সামনেও করতে হবে।
সামনেও করতে হবে।
শেষ কথা হলো এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শেষ কথা হলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের প্রোগ্রামের একবারে শেষ দিকে চলে আসছি।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের দিকে চলে আসছি।
আজান হয়েছে ইনশাআল্লাহ।
হয়েছে ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছি জাতীয় ওলামাই কেরাম নেতৃবৃন্দ আমাদের সামনে উপস্থিত।
আমাদের সামনে উপস্থিত
অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম শেষ হবে।
প্রোগ্রাম শেষ উঠা বসা না আমাদের সামনে অত্যন্ত
আমরা কেউ ওঠা বসা না করি। এই পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন ডক্টর মুহিবুল্লাহ সাহেব, অধ্যাপক, এশিয়ান ইউনিভার্সিটি।
আলোচনা পেশ করছেন ডক্টর মুহিবুল্লাহ সাহেব, Asian university.
कौम बदल जाएगा, तालीम बदल जाने से, इस घर को आग लगी इस घर की चिराग से।
घर की चिराग से
মুআজ্জাজ উলামায়ে কেরাম সম্বোধন করার সুযোগটা নেই সম্ভবত একেবারে।
এই সম্ভবত একেবারে মৌলিক কথা না বললেই না, খুব চমৎকার সময় উপযোগী যে সেমিনার হচ্ছে,
তো মৌলিক দুই তিনটা কথা না বললেই নয়। খুব চমৎকার সময় উপযোগী যে সেমিনার হচ্ছে, অত্যন্ত ধন্যবাদ। আর কমসে কম আমাদের জমিটা যে মরে যায় নাই, এটাই একটা আলামত।
মরে যায় এটাই একটা আলামত।
সমাধানের দিকে আসি, চার পাঁচটা সমাধান এখান দিয়েছে।
সমাধানের দিকে আসি, সমাধান এখান দিয়েছে, এর সঙ্গে আমি অ্যাড করতে চাই।
শুধু আমি একটু এর সঙ্গে আমি অ্যাড করতে চাই। খুব অত্যন্ত ধন্যবাদ আর যারা এই আয়োজন করেছেন, আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুন।
দান করুন।
অত্যন্ত উর্বর জমি Bangladesh, অত্যন্ত উর্বর।
অত্যন্ত উর্বর জমি Bangladesh, অত্যন্ত উর্বর।
যদি আমরা যত শীঘ্রই আমরা বুঝতে পারবো, ততই কি আমাদের সৌভাগ্যের দ্বার খুলে যাবে।
যদি আমরা শীঘ্রই আমরা বুঝতে পারবো, আমাদের সবাইকে দ্বার খুলে যাবে।
তা আপনাদের একটা ইতিহাসের দিকে আমি একটু ইঙ্গিত দিই, তা হচ্ছে উত্তরণের পথ।
দিকে আমি তা হচ্ছে উত্তরণের পথ।
উম্মার কনসেপ্ট আল্লাহ দিয়ে দিয়েছে এবং উম্মার কল্যাণ কী হবে তাও আল্লাহ বলে দিয়েছে।
কনসেপ্ট আল্লাহ দিয়ে দিয়েছে এবং তাও আল্লাহ বলে দিয়েছে।
কিন্তু দুঃখের বিষয়, গাছ যেমন মাটির সঙ্গে সম্পর্ক না থাকলে মাথা পানি পচবে না, এমনি মারা যাবে।
দুঃখের বিষয়, গাছ যেমন মাটির সঙ্গে সম্পর্ক না থাকলে মাথা পানি পচবে না, এমনি আমাদের আজ থেকে প্রায় 105 বছর পূর্বে 1920 সনের 8ই জুন
আমাদের অবস্থা তাই। আজ থেকে প্রায় 105 বছর পূর্বে 1920 সনের 8ই জুন দেওবন্দের সূর্য সন্তান মাহমুদুল হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ তাআলা শাইখুল হিন্দ, উনি মাল্টা থেকে মুক্ত হয়ে আসে।
দেওবন্দের সূর্য সন্তান শাইখুল হিন্দ মালটা মুক্ত হয়ে আসে।
ওনাকে কখন মুক্ত করে?
ওনাকে কখন মুক্ত করে?
যখন থেকে এই বুড়ো আর বাঁচবে না, এমন অত্যাচার করেছি আর বাঁচবে না।
যখন থেকে আর বাঁচবে না, অতএব সে বাড়িতে গিয়ে মরে তাহলে আমাদের আর মারা যায় তাহলে ইন্ডিয়া লেগে যাবে।
অতএব সে যদি বাড়িতে গিয়ে মরে তাহলে আমাদের উপরে ব্লেম আসবে না। আর যদি এই মালটা মারা যায় তাহলে পুরা ইন্ডিয়া আগুন লেগে যাবে। অতএব আমরা যা অত্যাচার করেছি উনি এমনি মারা যাবে, তো বাড়ি গিয়ে মারা যাক।
এমনি মারা যাবে, তো বাড়ি গিয়ে মারা যাক।
উনি আসলেন, গান্ধী পান্ধি সব ছিলেন, মৌলানা আবুল কালাম আজাদ, বড় বড় সবাই ছিলেন, লক্ষ লোকের সমাগম।
উনি আসলেন, গান্ধী পান্ধি সব ছিলেন, বড় বড় সবাই লক্ষ লোকের সমাগম।
তো সকলেই তো ধারণা যে এই 3 বছরের অত্যাচারের কত কাহিনী আমাদেরকে জানাবেন, বুঝাবেন।
ধারণা যে এই 3 বছর কত কাহিনী জানাবেন, বুঝাবেন, কিন্তু মাত্র দুইটা কথা উনি বলেছিলেন।
কিন্তু মাত্র দুইটা কথা উনি বলেছিলেন। আজও দেখি 105 বছর আগের কথা আসলে কি আমরা ওটা মানতে পেরেছি?
আজও দেখি 105 বছর আগের কথা আসলে কি আমরা এটা মানতে পেরেছি?
যদি পেরে থাকি আলহামদুলিল্লাহ, না পেরে থাকি আত্মসেলাগা আসুক।
পেরে থাকি, না পেরে থাকি আত্মসেলা আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি? ঢাকা, কালীগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ কি মিন করে 100% নন মুসলিম ছিল, 100% হিন্দু ছিল।
ঢাকা, কালীগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, 100% নন মুসলিম ছিল, 100% হিন্দু ছিল।
কাদের বদৌলতে আজকে আলহামদুলিল্লাহ কোটি কোটি মুসলমান।
তাদের আজকে আলহামদুলিল্লাহ কোটি কোটি মুসলমান।
কিভাবে আসছে ভাই?
কিভাবে আসছে ভাই?
একটু চিন্তার বিষয়টি, ইতিহাসের দিকে আমরা একটু লক্ষ্য করি।
একটু চিন্তার বিষয়, ইতিহাসের দিকে আমরা একটু লক্ষ্য করি।
তো যা হোক, উনি যা বলেছিলেন, উনি যে দুইটা কথা, তাহলে সে বোম্বে নেমে উনি বলছিলেন ইস কওমকে জবু হালি কি দু ওজা হয়।
উনি যা যে দুইটা কথা, তাহলে সে নেমে উনি বলছিলেন দু এই 3 বছর অত্যাচারে, হ্যাঁ, নিপীড়নে আমি
এই 3 বছর অত্যাচারে, হ্যাঁ, নির্বাচন নিপীড়নে আমি খুব কাছ থেকে ইংরেজদের এই সাদা চামড়া কুত্তা বলতেন উনি, হ্যাঁ, সাদা চামড়ার কুত্তা, এরা যে অত্যাচারটা করতেছে তার দুইটা কারণ।
সাদা চামড়া কুত্তা বলতেন উনি, সাদা চামড়ার কুত্তা, এরা অত্যাচারটা করতেছে তার দুইটা কারণ।
এক তো হাম কোরআন কো ছোড় দিয়া, दूसरा आपस में इख्तिलाफात।
এক তো কোরআন কো ছোড় দিয়া, दूसरा ইখতিলাফাত।
ওনার মায়ানাস সাগরেদ তকি সাহেবের বাবা মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা উনি এটাকে তাসদিক করে बात असल में एक ही है, ये कुरान को छोड़ने की वजह से इख्तिलाफात है।
ওনার মায়ায় নাস সাগরেদ তকি সাহেবের বাবা শফি রাহিমাহুল্লাহ তাআলা উনি बात असल में एक ही है, ये कुरान को छोड़ने की वजह से इख्तिलाफात।
আজকে আমাদের সমাজে 105 বছর আগের ওনার যে বেদনা বিধুর যে কথাটা, don't mind, আমি বয়স্কদের পড়াই, ইউনিভার্সিটি আমি ক্লাস নেই, মাস্টার্সে আমি ক্লাস নেই, আমি আলিফবা পড়াই।
আমাদের সমাজে 105 বছর আগে ধৈর্যের কথাটা, আমি বয়স্কদের পড়াই, ইউনিভার্সিটি আমি ক্লাস নেই, মাস্টার্স আমি ক্লাস নেই, আমি আলিফ বাবা কথাটাই করার জন্য আমাদের 98% লোক আমাদের সমাজে কোরআন শরীফ পড়তে পারে না।
শুধু ওই কথাটাই করার জন্য আমাদের 98% লোক আমাদের সমাজে কোরআন শরীফ পড়তে পারে না। কিভাবে ইসলাম কায়েম করি বলেন?
কিভাবে ইসলাম কায়েম করি বলেন?
Don't mind, আপনি খুব কাছ থেকে, আপনার যারা ইমাম সাহেব আছেন একটু কাছ থেকে আপনি সার্ভে করেন,
আপনি কাছ থেকে যারা ইমাম কাছ থেকে আপনি সার্ভে করেন,
98% লোক কোরআন শরীফ সহি পড়তে পারে না।
98% লোক সহি পড়তে পারে না।
ইসলাম কায়েম করবো ভাই, একটু চিন্তার বিষয়।
ইসলাম কায়েম করবো ভাই, একটু চিন্তার বিষয়।
অতএব ইংরেজরা এসে কিন্তু আমাদের এখান থেকে খোলা দেওয়া করেছে।
অতএব ইংরেজরা এসে আমাদের এখান থেকে খোলা দেওয়া इस कौम को आग लगी, इस घर को आग लगी,
ইস কওম কো আগ লাগি, ইস ঘর কো আগ লাগি, ইস ঘর কি চেরাগ সে, এই ঘরটা জ্বলে গেলে এই ঘরের আগুনে কোরআন থেকে আমরা সরে পড়েছি।
কোরআন থেকে আমরা
অতএব কোরআনের দিকে আবার আমরা ফিরে আসি এবং সামাজিক সমাজ বিপ্লবের মাধ্যমে আবার আমরা ওখানে যাই।
আবার আমরা ফিরে আসি এবং সমাজ আবার আমরা ওখানে যাই।
মুসলিম উম্মার এই বর্তমান যে জবুহালি, এই কোরআনের দিকে যদি ফিরে আসতে পারে, আলহামদুলিল্লাহ আমাদের ঐক্য হবে।
মুসলিম আমাদের কোরআনের দিকে ফিরে আসতে পারে, আমাদের ঐক্য হবে।
আর পার্বত্য অঞ্চলে যা কিছু আমিও গেছি বাইরে, যারা হয়েছে তাদেরকে আবার ফিরিয়ে আনা যায়, কারণ ঐক্য শক্তি তো আপনার কাছে আছে।
আর আমিও গেছি, যারা হয়েছে তাদেরকে আবার ফিরিয়ে আনা যায়, কারণ ঐক্য আপনার কাছে আছে, যদি আমরা বুঝতে পারি কেন আপনার আগে আসেন?
যদি আমরা বোঝাতে পারি এদেরকে আবার আনা যায়, কেন আপনারা আগে আসেন না? পার্বত্য অঞ্চলে আলহামদুলিল্লাহ ফিরে আসছে, অনেক লোক ফিরে আসছে, আপনারা আগে কেন আসছেন না?
অনেক
এই জন্য আমরা দায়িত্ব, আর যদি দায়িত্ব পালন করে প্রমোশন হয়, দায়িত্ব পালন না করে তার ডিমোশন হয়, সেই ডিমোশনের যুগ আমাদের। এই জন্যই রাজনৈতিক যে প্রসেস চলতেছে চলুক আমাদের, কিন্তু সামাজিক অবক্ষয় রোধের জন্য এই সেতু বন্ধন যদি আমরা করতে পারি, ইনশাল্লাহ আশা করি সেই দিন আমরা দেখব হারা সম্বিত ফিরে পেতে বুকে তুমি আনো প্রিয় আবে হায়াত, জানি সিরাজা মনিরা তোমার রশ্মিতে জাগে শতকোটি প্রভাত, কান্ডারি তব সম্মুখেই পলাশি প্রান্তর, বাঙালি খনে লাল হলো যেটা ক্লাইভের খন্দর, গঙ্গায় ডুবে চায় ভারতে দেবাকর, উদিবে সরবি আমাদের খনি রাঙ্গিয়ে পুনর্বার, কোন যুগে?
রাজনৈতিক যে চলতেছে চলুক, এই সেতু বন্ধন যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ আশা করি ফিরে প্রিয় তোমার শতকোটি
আমাদের পতন যুগে। আলহামদুলিল্লাহ এখন তো আমাদের উত্থান, অতএব উত্থানের যুগে কোরআনের সঙ্গে সম্পর্ক হয়, ইনশাল্লাহ আমাদের ফিউচার অত্যন্ত সুন্দর।
সঙ্গে সম্পর্ক হয় ইনশাআল্লাহ
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
2 মিনিট।
সম্মানিত উপস্থিতি, মরহুম পীর সাহেব মাওলানা গোলাম রহমান রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারে এই পর্যায়ে মূল্যবান বক্তব্য পেশ করবেন কারা নির্যাতিত মাজলুম আলেমে দ্বীন হজরত মাওলানা আতাউল্লাহ আমিন, যুগ্ম মহাসচিব, Bangladesh খেলাফত মজলিস।
উদ্যোগে আয়োজিত সেমিনারে এই পর্যায়ে মূল্যবান বক্তব্য পেশ করবেন মুসলিম আলেম হযরত মাওলানা আতাউল্লাহ যুগ্ম খেলাফত।
এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন হজরত মাওলানা আতাউল্লাহ আমিন, যুগ্ম মহাসচিব, Bangladesh খেলাফত মজলিস।
আমাদের সামনে আলোচনা পেশ করছেন হযরত আতাউল্লাহ খেলাফত মজলিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মরহুম পীর মাওলানা গোলাম রহমান রাহিমাহুল্লাহর ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই জাতীয় সেমিনার।